গোঘাটের কুমারগঞ্জে গাড়ি চলাচলকে কেন্দ্র করে মারধরের অভিযোগ, এলাকায় উত্তেজনা। ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ। গোঘাট 2 নম্বর ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের আশুদখোলায় ঘটল এক মর্মান্তিক ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার খড় কিনতে বেশ কয়েকজন ভুটভুটি নিয়ে ওই গ্রামে আসেন। পথে এক ব্যক্তির খামারে ঢালা বালির উপর দিয়ে বারবার যাতায়াত করছিল ভুটভুটি। এই নিয়ে ওই ব্যক্তি আপত্তি জানালে খড় কিনতে আসা ব্যক্তিদের সঙ্গে বচসা বেঁধে যায়। অভিযোগ, কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তারা ওই ব্যক্তির পরিবারের উপর চড়াও হয়। মারধরে গুরুতর আহত হন পরিবারের পাঁচজন, যাদের মধ্যে একজন বৃদ্ধাও রয়েছেন। বর্তমানে সকলেই কামারপুকুর হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে গোঘাট থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তদের আটক করে থানায় নিয়ে আসে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 hours Arambagh এর রিপোর্ট।
ওই যে বালি গাদায় গাড়ি, ওই যে গাড়িটা যাচ্ছিল, আমি বারণ করেছি, বাবা তোমরা গাড়িটা চালাবে না আমার বালি দিয়ে। এখন বলছে না আমরা বালিয়ে কিছু করবো নি। আমি বলছি না আমি বালি দিয়ে গাড়ি যেতে দেবো নি। তারপর বলছে কার জায়গা? আমি বলছি কেন আমার জায়গা বলি তো আমি বলতে চাইছি, নাহলে বলবো কেন?
তারপরে
তারপর তারা আমরা এই কিছু আর কিছু বলিনি, আমি আমরা বাড়ি চলে গেছি।
তারপরে কি হলো?
আমার ছেলেকেও তারপর মারধর করেছে, আমাদিকেও মেরেছে। আমি ছেলেকে ধরেছি, আমাকেও মারছে।
ঘটনা বলতে ওই যে বাবা যেটা বললো, ধান পার্টির লোক, ওই যে খড় পার্টির লোকগুলো এসেছিলো, যে বালির ওপর দিয়ে যাতায়াত করছিলো আমাদের খামারে, যে আমাদের নিজস্ব জায়গার ওপর বালি ফেলা ছিল, তার উপর দিয়ে যাচ্ছিলো। যে বালির ওপর দিয়ে যাচ্ছে, এবার বাবা বারণ করেছে যে বালির ওপর দিয়ে এমনি করে যাস নি, গাড়িটা ফেঁসেও গেছিলো বালিতে, বালিগুলোকে ফালতু নষ্ট করছিলো ছড়িয়ে ছিটিয়ে এক জায়গায়। বাবা বারণ করতে গেছে বলে যে কাটাকাটি হয়েছে ওরকম। আমার ঠাম্মাও তার আগে দুবার বারণ করেছে। তারপরে বাবাকে দিয়ে চলে গেছিলো প্রথমে, দিয়ে আবার এসছে, এসে অনেক লোকজন নিয়ে এসে যাচ্ছে তাই করে মারধর করে। বাবা যেখানে ছিল, আমাদের ঘরের লোকে ঘরেতে ঢুকে এসে মা বোন কাউকে ছাড়ে না, সবাই যাদেরকে বলতে গেছে সবাইকে মেরেছে। ঠাম্মাকে ঠেলে ফেলে দিয়েছে, বোনকে চুলের মুঠি ধরে মেরেছে, মাকে যাচ্ছে তাইভাবে মেরেছে। তারপর আমি বাবাকে যখন মারছিল আটকাতে গেছিলাম।
না, ওরা খড় নিতে এসেছিলো, একটা বালিকে নষ্ট করে গাড়ি নিয়ে যাচ্ছিলো। ওরা বারণ করার সত্ত্বে 16-17টা দুষ্কৃতীর মতো লোক বাড়িতে ঢুকে মারধর করেছে, মেয়েদিকে মেরেছে, ওদিকে প্রচুর মারধর করেছে। আমরা এখন কামারপুকুর হসপিটালকে এনেছি ওনাদেরকে চিকিৎসা করার জন্য। স্পটে পুলিশ গেছে, হ্যাঁ, প্রচুর গ্রামবাসী জড়ো হয়েছে, কিছু লোক মারধর করে পালিয়ে গেছে, ঠিক আছে, মেরে বাড়িতে ঢুকে মারধর করেছে, মানে প্রচুর মেরেছে, ঠিক আছে, হ্যাঁ, দিয়ে পালিয়ে গেছে কিছু লোক। কিছু এখন আমরা যারা মারধর করেছে তাদের শাস্তি হোক এটাই চাইছি।
এখন কি চাইছেন প্রতিবেশী হিসাবে? থানায় অভিযোগ দায়ের করবেন?
আর থানায় অভিযোগ দায়ের করব। এখন হসপিটালে চিকিৎসা করছি, চিকিৎসা হওয়ার পর আমরা থানায় যেয়ে অভিযোগ দায়েরি করব।
আপনার নাম?
আমার নাম অরূপ ঘোষ।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটেছে আশুদখোলা, আশুদখোলা ওই আমাদের ট্রান্সফরমার আছে ওখানে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।